কেন আছি আর কেন থাকবো না, এর জন্যই রব্বুল আলামিন বলেন, আবা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা।
কেন আছি আর কেন থাকবো না? এর জন্যই রব্বুল আলামিন বলেন, আবা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা।
রব্বুল আলামিন বলেন, আমি কি তোমাদেরকে বেহুদা বানিয়েছি?
রব্বুল আলামিন বলেন, আমি কি তোমাদেরকে বেহুদা বানিয়েছি?
রব্বুল আলামিন, আপনি কি দুনিয়ার মধ্যে কোনো কাজ বেহুদা করেন নাকি?
রব্বুল আলামিন, আপনি কি দুনিয়ার মধ্যে কোনো কাজ বেহুদা করেন নাকি?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আপনি দুনিয়ার মধ্যে কোনো কাজ বেহুদা করেন না, চাকরি বেহুদা করেন না, ব্যবসা বেহুদা করেন না, কৃষিকাজ বেহুদা করেন না, স্ত্রী ঘরে বেহুদা রাখেন না, ছেলে মেয়েকে এই দুনিয়ার মধ্যে সুন্দরভাবে ওয়ালাদুন সলেহা ওয়ালাদুন সলেহা করার জন্য যে চেষ্টায় লিপ্ত আছেন, বেহুদা করেন না, করেন নাকি?
আপনি দুনিয়ার মধ্যে কোনো কাজ বেহুদা করেন না, চাকরি বেহুদা করেন না, ব্যবসা বেহুদা করেন না, কৃষিকাজ বেহুদা করেন না, স্ত্রী ঘরে বেহুদা রাখেন না, ছেলে মেয়েকে এই দুনিয়ার মধ্যে সুন্দরভাবে ওয়ালাদুন সালেহা ওয়ালাদুন সালেহা করার জন্য যে চেষ্টায় লিপ্ত আছেন, বেহুদা করেন না, করেন না কেন?
দুনিয়ার মধ্যে বান্দা যেভাবে কোনো কাজই বেহুদা করেন না, বেহুদা কোনো জিনিসই দুনিয়ার মধ্যে আপনি আমি করি না, ঠিক আল্লাহ রাব্বুল আলামিনও আমাদেরকে বেহুদা পাঠান নাই।
দুনিয়ার মধ্যে বান্দা যেভাবে কোনো কাজই বেহুদা করেন না, বেহুদা কোনো জিনিসই দুনিয়ার মধ্যে আপনি আমি করি না, ঠিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেহুদা পাঠান না, পাঠিয়েছেন নাকি?
পাঠিয়েছেন নাকি? পাঠিয়েছেন কেন?
পাঠিয়েছেন কেন?
ইবাদতের জন্য।
ইবাদতের জন্য।
ইবাদত কি পদ্ধতিতে করবেন, কিভাবে করবেন, এই কি পদ্ধতিতে করবেন তার ক্যাটালগ রব্বুল আলামিন কালামে পাক নাজেল করার মাধ্যমে দিয়ে দিয়েছেন।
ইবাদত কি পদ্ধতিতে করবেন, কিভাবে করবেন, এই কি পদ্ধতিতে করবেন তার ক্যাটালগ রব্বুল আলামিন কালামে পাক নাযিল করার মাধ্যমে দিয়ে দিয়েছে।
এই যেই ইঞ্জিনিয়ার এই মাইক্রোফোনটাকে আবিষ্কার করেছে, মানুষ কিন্তু কোনো কিছু সৃষ্টি করতে পারে না।
এই যে ইঞ্জিনিয়ার এই মাইক্রোফোনটাকে আবিষ্কার করেছে, মানুষ কিন্তু সৃষ্টি করতে পারে না, মানুষ পারে কি আবিষ্কার করতে।
মানুষ পারে কি আবিষ্কার করতে? সৃষ্টি রব্বুল আলামিন করে দিয়েছেন, এটাকে শুধু মিলানো বান্দার কাজ।
সৃষ্টি রব্বুল আলামিন করে দিয়েছেন, এটাকে শুধু মিলানো বান্দার কাজ।
যে এই মাইক্রোফোনটা সৃষ্টি আবিষ্কার করেছে, এই মাইক্রোফোনটার একটা ক্যাটালগ দিছে কি দেয় নাই?
যে এই মাইক্রোফোনটা আবিষ্কার করেছে, এই মাইক্রোফোনটার একটা ক্যাটালগ দিছে কি দেয় নাই?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
মাইক্রোফোনটাকে কিভাবে অপারেটিং করলে এই মাইক্রোফোনটা সব থেকে ভালো কাজ করবে, ভালো শব্দ দিবে, ভালোভাবে এটা চলতে পারবে, এর জন্য সামান্য ইঞ্জিনিয়ার এই মাইক্রোফোনটার জন্য একটা ক্যাটালগ দিয়ে দিয়েছেন।
মাইক্রোফোনটাকে কিভাবে অপারেটিং করলে এই মাইক্রোফোনটা সব থেকে ভালো কাজ করবে, ভালো শব্দ দিবে, ভালোভাবে এটা চলতে পারবে। এর জন্য সামান্য ইঞ্জিনিয়ার এই মাইক্রোফোনটার জন্য একটা ক্যাটালগ দিয়ে দিয়েছে।
আহকামুল হাকিমিন রব্বুল আলামিনও এই মানব জাতির হেদায়েতের উপরে চলে দুনিয়ার প্রতিটা নিঃশ্বাসকে ইবাদতে পরিণত করে দুনিয়ার থেকে বিদায় হয়ে জান্নাতবাসী কিভাবে হবে তার জন্য এক ক্যাটালগ রব্বুল আলামিন বান্দা বান্দির জন্য দিয়েছেন।
আহকামুল হাকিমিন রব্বুল আলামিন এই মানব জাতির হেদায়েতের উপরে চলে দুনিয়ার প্রতিটা নিঃশ্বাসকে ইবাদতে পরিণত করে দুনিয়ার থেকে বিদায় হয়ে জান্নাতবাসী কিভাবে হবে তার জন্য এক ক্যাটালগ রব্বুল আলামিন বান্দা বান্দির জন্য দিয়েছেন।
দিছে না দেয় নাই?
দিছে না দেয়নি?
এই ক্যাটালগের নাম
এই ক্যাটালগের নাম
কোরআনুল কারীম।
কোরআনুল কারীম।
খুব ভালো করে খেয়াল করবেন, যে কালামে পাক দুনিয়ার মধ্যে মানব জাতির হেদায়েতের ক্যাটালগ হিসেবে পাঠিয়েছেন, সেই ক্যাটালগের মধ্যে রব্বুল আলামিন শুরুতেই ঘোষণা করেছেন লা রাইবা ফি,
ভালো করে খেয়াল করবেন, যে কালামে পাক দুনিয়ার মধ্যে মানব জাতির হেদায়েতের ক্যাটালগ হিসেবে পাঠিয়েছেন, সেই ক্যাটালগের মধ্যে রব্বুল আলামিন শুরুতেই ঘোষণা করেছেন লা রাইবা ফি,
আমার কালামের মধ্যে কোনো ভুল নাই।
আমার কালামের মধ্যে কোনো ভুল নাই।
দুনিয়ার কোনো বিজ্ঞান, কোনো দার্শনিক, কোনো সাহিত্যিক আজ পর্যন্ত লিখতে পারছে আমার লেখার মধ্যে, দর্শনের মধ্যে, বিজ্ঞানের মধ্যে কোনো ভুল নাই?
দুনিয়ার কোনো বিজ্ঞান, কোনো দার্শনিক, কোনো সাহিত্যিক আজ পর্যন্ত লিখতে পারছে আমার লেখার মধ্যে, দর্শনের মধ্যে, বিজ্ঞানের মধ্যে কোনো ভুল নাই?
লিখতে পারছে?
লিখতে পারছে?
কোনো কেতাব লেখার পরে, দর্শন দেওয়ার পরে সে লিখে দিয়েছে, আমার দর্শনের মধ্যে লেখার মধ্যে কোনো ভুল প্রমাণিত হলে মেহেরবানি করে জানিয়ে দিবেন, পরবর্তী সংস্করণ সংশোধন করব।
কিতাব লেখার পরে, দর্শন দেওয়ার পরে সে লিখে দিয়েছে, আমার দর্শনের মধ্যে লেখার মধ্যে কোনো ভুল প্রমাণিত হলে মেহেরবানি করে জানিয়ে দিবেন, পরবর্তী সংস্করণ সংশোধন করবে।
আর আহকামুল হাকিমিন রব্বুল আলামিন মানব জাতির জন্য যে ক্যাটালগ পাঠিয়েছেন তার প্রথমেই স্পষ্ট ঘোষণা দিয়েছেন লা রাইবা ফি।
আর আহকামুল হাকিমিন রব্বুল আলামিন মানব জাতির জন্য যে ক্যাটালগ পাঠিয়েছেন তার প্রথমেই স্পষ্ট ঘোষণা দিয়েছেন, লা রাইবা ফি।
এই কালাম কোনো সন্দেহ মুক্ত কালাম।
এই কালাম কোন সন্দেহ মুক্ত কালাম।
আহকামুল হাকিমিন রব্বুল আলামিনের লৌহে মাহফুজের সংরক্ষিত কালামে পাক মানব জাতির হেদায়েতের লক্ষ্যে যে এসেছে, কালামে পাক সকলকে পথ প্রদর্শন করবে না।
আহকামুল হাকিমিন রব্বুল আলামিনের লৌহে মাহফুজের সংরক্ষিত কালামে পাক মানব জাতির হেদায়েতের লক্ষ্যে যে এসেছে, কালামে পাক সকলকে পথ প্রদর্শন করবে না।
হেদায়েত এই কালাম থেকে সকলেই উপলব্ধি, কালামে পাক থেকে হেদায়েত প্রাপ্ত হবে না।
হেদায়েত এই কালাম থেকে সকলেই উপলব্ধি, কালামে পাক থেকে হেদায়েত প্রাপ্ত হবে।
কারা হবে?
কারা হবে?
হুদাল্লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব।
হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা।
হেদায়েত প্রাপ্ত কারা হবে?
হেদায়েত প্রাপ্ত কারা হবে?
যারা গায়বের উপর ঈমান আনবে।
যারা গায়েবের উপর ঈমান আনবে।
হেদায়েত প্রাপ্ত কারা হবে ভাই?
হেদায়েত প্রাপ্ত কারা হবে ভাই?
যারা গায়বের উপর ঈমান আনবে।
যারা গায়েবের উপর ঈমান আনবে।
আমি কিন্তু এখানে যে আলোচনাগুলো করবো একটাও দেখাতে পারবো না।
আমি কিন্তু এখানে যে আলোচনা একটাও দেখাতে পারবো না।
জান্নাত দেখাতে পারবো?
জান্নাত দেখাতে পারবো?
জাহান্নাম, ফেরেশতা, আযাব গজব, সাপ বিচ্ছু, কবরের আযাব কিছুই দেখাতে পারবো না, কোনোটা দেখাতে পারবো না।
জাহান্নাম, ফেরেশতা, আযাব গজব, সাপ বিচ্ছু, কবরের আযাব কিছুই দেখাতে পারবো না, কোনোটা দেখাতে পারবো না।
তারপরেও যারা বিশ্বাস করবে তারাই এই কালাম থেকে হেদায়েত প্রাপ্ত হবে।
যারা বিশ্বাস করবে তারাই এই কালাম থেকে হবে।
হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব।
হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব।
যারা গায়বের উপর ঈমান আনতে পারবে তারাই হেদায়েত প্রাপ্ত হবে।
যারা গায়বের উপর ঈমান আনতে পারবে তারাই হেদায়েত প্রাপ্ত হবে।
রব্বুল আলামিন একজন আছে কি নাই?
রব্বুল আলামিন
রব্বুল আলামিন যে আছে তার মধ্যে কোনো কোনো সন্দেহ আছে?
রব্বুল আলামিন আছে,
রব্বুল আলামিন দুইজন না একজন?
রব্বুল আলামিন
রব্বুল আলামিন এক, অদ্বিতীয় মানতে হবে।
রব্বুল আলামিন এক অদ্বিতীয় মানতে হবে।
রব্বুল আলামিন যে বান্দাকে হেদায়েত এই ইবাদতের জন্য বানিয়েছে, এইটা বিশ্বাস হয় তো?
রব্বুল আলামিন হেদায়েত ইবাদতের জন্য বানিয়েছে, এইটা বিশ্বাস
কার কার হয়? হেদায়েত প্রাপ্ত হবে তো রব্বুল আলামিনের ওই সকল বান্দা যে মাওলাকে বিশ্বাস করে, তাই তো?
হেদায়েত প্রাপ্ত হবে রব্বুল আলামিনের ওই সকল বান্দা যে মাওলাকে বিশ্বাস করে, তাই তো?
প্রিয় হাজিরিন, ইবাদতের জন্য পাঠিয়েছে, বিশ্বাস হয় তো?
ইবাদতের জন্য পাঠিয়েছে, বিশ্বাস হয় যাদের বিশ্বাস হয় আমলের নিয়তে নামাই, আলোচনা যেগুলো করব কানের মধ্যে বের করে বাড়ি চলে যাবেন, আমলে পরিণত করবেন না, সেই ওয়াজ কিয়ামত শুনলে কাজে লাগবে না।
যাদের বিশ্বাস হয় আমলের নিয়তে হাত নামাই, কারণ আলোচনা যেগুলো করব কানের মধ্যে নিয়ে এইটাকে বের করে বাড়ি চলে যাবেন, আর এইটাকে আমলে পরিণত করবেন না, সেই ওয়াজ কেয়ামত পর্যন্ত শুনলে কাজে লাগবে না। এর জন্য হুদাল্লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব।
এর জন্য হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব।
রব্বুল আলামিন কিন্তু এক অদ্বিতীয় সকল ক্ষমতার মালিক কিন্তু রব্বুল আলামিন।
রব্বুল আলামিন কিন্তু এক অদ্বিতীয় সকল মালিক রব্বুল আলামিন।
এই রব্বুল আলামিনের এই গোলাম যদি রব্বুল আলামিনের গোলামই ঠিকভাবে না করে, যেই দুনিয়ার মধ্যে আসছি আসি সেই দুনিয়াটা কিন্তু সাধারণ কোনো জায়গা না, আর দুনিয়া মাজরাতুল আখিরা।
রব্বুল আলামিনের গোলাম রব্বুল আলামিনের গোলামি ঠিকভাবে না করে, যেই দুনিয়ার মধ্যে আসছি আসি সেই দুনিয়াটা কিন্তু সাধারণ কোনো জায়গা না, দুনিয়া মাজরাতুল আখিরাহ।
দুনিয়াটা কিন্তু কোনো সাধারণ জায়গা নয়।
দুনিয়াটা কিন্তু কোনো সাধারণ জায়গা নয়।
যেভাবে দশ বছর ছাত্র ছাত্রী পড়াশোনা করার পরে পরীক্ষা হলের মধ্যে গিয়া সময় পায় কয় ঘন্টা?
যেভাবে দশ বছর ছাত্র ছাত্রী পড়াশোনা করার পরে পরীক্ষা হলের মধ্যে গিয়া সময় পায় কয় ঘন্টা?
মাত্র তিন বা চার ঘন্টা।
মাত্র তিন বা চার ঘন্টা।
এই তিন বা চার ঘন্টা সময়ের মধ্যে দশ বছরের পড়াশোনার কিন্তু পরীক্ষার
এই তিন বা চার ঘন্টা সময়ের মধ্যে দশ বছরের পড়াশোনার কিন্তু পরীক্ষার
উত্তর লিখতে হয়।
উত্তর লিখতে হয়।
কথা বুঝে আসছে?
কথা বুঝে আসছে?
প্রশ্নের উত্তর দিতে হয় মাত্র তিন ঘন্টা।
প্রশ্নের উত্তর দিতে হয় মাত্র তিন ঘন্টা।
পড়াশোনা করলেন দশ বছর,
পড়াশোনা করলেন দশ বছর, এর রেজাল্ট বের হবে তিন মাস পরে।
এর রেজাল্ট বের হবে তিন মাস পরে। কথা বুঝে আসছে?
কথা বুঝে আসছে?
ঠিক যেই দুনিয়ার মধ্যে আসছেন, এই দুনিয়ার মধ্যেও আপনি আখেরাত কামাই করার জন্য আসছেন।
যেই দুনিয়ার মধ্যে আসছেন, এই দুনিয়ার মধ্যেও আপনি আখেরাত কামাই করার জন্য আসছেন।
আর দুনিয়া মাজরাতুল আখেরা হিসাবে আপনাকে স্বাধীনতা দান করেছে।
আর দুনিয়া মাযরাতুল আখিরা হিসাবে আপনাকে স্বাধীনতা দান করেছে।
পরীক্ষার হলে যেভাবে স্বাধীনতা দান করে, পরীক্ষার হলের প্রশ্নপত্র হাতে পেয়ে পেপার যখন নিলেন, আপনাকে তখন আর কেউ কিছু বলবে নাকি?
পরীক্ষার হলে যেভাবে স্বাধীনতা দান করে, পরীক্ষার হলে প্রশ্নপত্র হাতে পেয়ে পেপার যখন নিলেন, তখন আর কেউ কিছু বলবে নাকি?
প্রেমপত্র লিখলে বাধা দিবে?
লিখলে বাধা দিবে?
সঠিক উত্তর লিখলে
সঠিক উত্তর লিখলে
বাধা দিবে?
বাধা দিবে?
প্রেমপত্র লিখলে বাধা দিবে?
প্রেমপত্র লিখলে বাধা দিবে?
আপনাকে স্বাধীনতা ঘোষণা করে দেওয়া হয়েছে।
আপনাকে স্বাধীনতা ঘোষণা করে দেওয়া হয়েছে।
ঠিক এই দুনিয়ার হায়াতের সময়টাকেও আপনাকে স্বাধীনতা দেওয়া হয়েছে মাত্র ষাট বছর, সত্তর, আশি, কম বেশি যে সময়কে রব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছে, এইটাকে স্বাধীনতা এমনভাবে ঘোষণা করেছে, আমহিল হুম রুয়াইদা, একদম ঢিল দিয়া দিছে।
এই দুনিয়ার সময়টাকেও আপনাকে স্বাধীনতা দেওয়া হয়েছে মাত্র ষাট বছর, সত্তর, আশি, কম বেশি যে সময়কে রব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছে, এইটাকে স্বাধীনতা এমনভাবে ঘোষণা করেছে, একদম ঢিল দিয়া দিচ্ছে।
কেমন দেওয়া? হাত্তা ইয়াতিয়ান্নাকাল ইয়াকিন, মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত স্বাধীনতা।
কেমন দেওয়া? মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত স্বাধীনতা।
এখন আপনি আপনার জিন্দেগিকে যা মনে চায় তা করতে পারবেন।
আপনি আপনার জিন্দেগিতে যা মনে চায় তা করতে পারবেন।
মদ খাইলেও খাইতে পারবেন,
মদ খাইলেও খাইতে পারবেন,
নামাজ পড়লেও পড়তে পারবেন, জিকির করলেও করতে পারবেন, বিবিকে পর্দায় রাখলেও রাখতে পারবেন, বেপর্দা করলেও করতে পারবেন।
নামাজ পড়লেও পড়তে পারবেন, জিকির করলেও করতে পারবেন, বিবিকে পর্দায় রাখলেও রাখতে পারবেন, পর্দা করতে পারবেন।
পারবেন কি পারবেন না?
পারবেন কি পারবেন না?
যেই স্বাধীনতার মধ্যে আছি, এই স্বাধীনতার মধ্যে কিন্তু আপনাকে ঠিকভাবে আপনার জিন্দেগির প্রতিটা মুহূর্তকে কাজে লাগাইতে হবে।
যেই মধ্যে আছি, এই স্বাধীনতার মধ্যে কিন্তু আপনাকে ঠিকভাবে আপনার জিন্দেগির প্রতিটা মুহূর্তকে কাজে লাগাইতে হবে।
যদি প্রতিটা মুহূর্ত ইবাদতে পরিণত করতে না পারেন, রব্বুল আলামিন বান্দাকে বান্দিকে সতর্ক করিয়া শপথ করিয়া বলে, এ গোলাম বান্দির দলেরা, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর।
যদি প্রতিটা মুহূর্ত ইবাদতে পরিণত করতে না পারেন, রব্বুল আলামিন বান্দাকে বান্দিকে সতর্ক করিয়া শপথ করিয়া বলে, হে গোলাম বান্দির
রব্বুল আলামিন বলেন, এই সময়কে যদি দামি করতে না পারো, নিশ্চয়ই ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে।
ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে।
এখন আমরা কি ধ্বংসপ্রাপ্ত হতে চাই না কামিয়াব হতে চাই?
এই যারা কামিয়াব হতে চায় তাদের এই প্রত্যেকটা মুহূর্তকে মূল্যায়ন করতে হবে।
মূল্যায়ন করতে হবে।
ছেলের পিছনে সময় ঠিকভাবে ব্যবহার, সময় খরচ না করতে পারলে ছেলে বদমাইশ হয়ে যাবে, নেশাখোর হয়ে যাবে, ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে।
ছেলের পিছনে সময় ঠিকভাবে ব্যবহার, সময় খরচ না করতে পারলে ছেলে বদমাইশ হয়ে যাবে, নেশাখোর হয়ে যাবে, ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে।
মেয়ের পিছনে সময় ব্যয় না করলে উচ্ছৃঙ্খল মেয়ে হয়ে যাবে।
মেয়ের পিছনে সময় ব্যয় না করলে উচ্ছৃঙ্খল মেয়ে হয়ে যাবে।
স্ত্রীর পিছনে সময় ঠিকভাবে ব্যবহার করতে না পারলে স্ত্রী বেহায়া হয়ে যাবে, আপনার থেকে মোহাব্বত দূর হয়ে যাবে।
স্ত্রীর পিছনে সময় ঠিকভাবে ব্যবহার করতে না পারলে স্ত্রী বেহায়া হয়ে যাবে, আপনার থেকে মহাব্বত দূর হয়ে যাবে।
আপনার দুনিয়ার কৃষিকাজেও সঠিক সময় ব্যবহার করতে না পারলে কৃষিকাজগুলো ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে।
আপনার দুনিয়ার কৃষিকাজেও সঠিক সময় ব্যবহার করতে না পারলে কৃষিকাজগুলো ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে।
ব্যবসায় ঠিকভাবে সময় ব্যয় না করতে পারলে ব্যবসাও ধ্বংস হয়ে যাবে।
ব্যবসায় ঠিকভাবে সময় ব্যয় না করতে পারলে ব্যবসাও ধ্বংস হয়ে যাবে।
দুনিয়াবি কাজ যেগুলো করেন সেভাবে সঠিক সময় ব্যবহার না করলে কি হয়, দুনিয়ার কাজগুলো যেভাবে ধ্বংস হয়ে যায়, আর দুনিয়ার মধ্যে এই বান্দার প্রতিটা মুহূর্তকে যদি ইবাদতে পরিণত করতে না পারে, এই বান্দাও ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে।
দুনিয়াবি কাজ যেগুলো করে সেভাবে সঠিক সময় ব্যবহার না করলে কি হয়, দুনিয়ার কাজগুলো যেভাবে ধ্বংস হয়ে যায়, আর দুনিয়ার মধ্যে এই বান্দার প্রতিটা মুহূর্তকে যদি ইবাদতে পরিণত করতে না পারে, এই বান্দাও ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে।
কারণ বান্দা দুনিয়ার মধ্যে কেউ কিন্তু ছিল না, ছিল নাকি?
কারণ বান্দা দুনিয়ার মধ্যে কেউ কিন্তু ছিল না, ছিল নাকি?
আবার দুনিয়ার মধ্যে থাকবে না।
আবার দুনিয়ার মধ্যে থাকবে না, যেহেতু ছিল না থাকবে না।
যেহেতু ছিল না, থাকবে না, এই মাঝখানের যদি আপনি নাস্তিকদের গুলিতে অভ্যস্ত হয়ে আপনি যদি ধ্বংসপ্রাপ্ত হয়ে যান, হ্যাঁ, যা দেখি না দুই নয়নে, বিশ্বাস করি না গুরুর বচনে, এই নাস্তিকতাবাদী যদি শব্দে আপনি আশ্বস্ত বিশ্বস্ত হয়ে ধ্বংসপ্রাপ্ত হয়ে যান, আপনি একবার অনুভব করলেন না আপনার পিছনে এক মারাত্মক হুকুম রব্বুল আলামিন জারি করে রেখেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
মাঝখানের যদি আপনি নাস্তিকদের গুলিতে অভ্যস্ত হয়ে আপনি যদি ধ্বংসপ্রাপ্ত হয়ে যান, যা দেখি না দুই নয়নে, বিশ্বাস করি না গুরুর বচনে, এই নাস্তিকতাবাদী যদি শব্দে আপনি আশ্বস্ত বিশ্বস্ত হয়ে ধ্বংসপ্রাপ্ত হয়ে যান, আপনি একবার অনুভব করলেন না আপনার পিছনে এক মারাত্মক হুকুম জারি করে রেখেছেন,
মৃত্যু অনিবার্য হবে তো?
অনিবার্য হবে তো, হবে।
এ আল্লাহর বান্দা হবে। এই মৃত্যু যাদের হবে তাদের এই দুনিয়ার সময়কে দামি বানান।
মৃত্যু যাদের হবে তাদের এই দুনিয়ার সময়কে দামি বানায়।
এইটা হাতে ধরে গেলাম, এইটা পায়ে পড়ে বলে গেলাম, দুনিয়ার সময়কে যে দামি করতে পারবেন সেই কামিয়াব হবেন।
এটা হাতে ধরে গেলাম, পায়ে পড়ে বলে গেলাম, দুনিয়ার সময়কে যে দামি করতে পারবেন সেই কামিয়াব হবেন।
দুনিয়ার সময়কে যে ধ্বংস করে ফেলবেন, এই ধ্বংসপ্রাপ্ত এতটা কঠিন হয়ে যাবে যে এই আফসুসে বৃদ্ধা আঙ্গুল থেকে কোনোই পর্যন্ত চাবাইয়া ফেসা ফেসা করলেও কোনো আফসুস কাজে লাগবে না।
দুনিয়ার সময়কে যে ধ্বংস করে ফেলবেন, এই ধ্বংসপ্রাপ্ত এতটা কঠিন হয়ে যাবে যে এই আফসোসে আঙ্গুল থেকে কোনোই পর্যন্ত চাবাইয়া ফেসা করলেও কোনো আফসোস কাজে লাগবে না।
আর এই দুনিয়ার এই সময় যখন পেলেন, একবার সুবহানাল্লাহ বলবেন, নিম্নতম সত্তরটা নেক হয়ে যাবে।
আর এই দুনিয়ার এই সময় যখন পেলে সুবহানাল্লাহ বলবেন, নিম্নতম সত্তর হয়ে যাবে।
কমপক্ষে লক্ষ কোটি যারা মাওলার গোলামে পরিণত হয়ে গেছে, মুকাররাবিন হয়ে গেছে, ওনাদের তো একবার সুবহানাল্লাহ বললেই লক্ষ হাজার কোটি নেক হয়ে যাবে।
কমপক্ষে লক্ষ কোটি যারা মাওলার গোলামে পরিণত হয়ে গেছে, মুকাররাবিন হয়ে গেছে, ওনাদের তো একবার সুবহানাল্লাহ বললেই লক্ষ হাজার কোটি নেক হয়ে যাবে।
এই সময় কোনটা?
এই সময় কোনটা?
এই সময় কোনটা?
এই সময় কোনটা?
এই দুনিয়া। সময় কোনটা?
এই দুনিয়া। সময় কোনটা?
এই দুনিয়া। এই দুনিয়াকে কাজে লাগাতে হবে।
এই দুনিয়া। এই দুনিয়াকে কাজে লাগাতে হবে।
সময়কে যে কাজে লাগাতে পারবেন সে কিন্তু কামিয়াব হবেন।
সময়কে যে কাজে লাগাতে পারবেন সে কিন্তু কামিয়াব হবেন।
সময় যদি কাজে লাগানো লাগাতে না পারেন কি হবে?
সময় যদি কাজে লাগাতে না পারেন কি হবে?
ধ্বংসপ্রাপ্ত হইয়া যাবেন রে আল্লাহর বান্দা বান্দি, ভালো করিয়া খেয়াল করিয়া শুনিয়েন, যা শুনবেন আমলের মাধ্যমে পরিণত করার জন্য।
ধ্বংসপ্রাপ্ত হইয়া যাবেন রে আল্লাহর বান্দা বান্দি, ভালো করিয়া খেয়াল করিয়া শুনিয়েন, যা শুনবেন আমলের মাধ্যমে করার জন্য।
এ আল্লাহর বান্দা বান্দি, ভালো করিয়া পায়ে পড়িয়া বলিয়া গেলাম, যারা এই শুনিয়া আমলের মধ্যে নিজেকে পুরোপুরি তৈরি করতে পারবেন তারাই কিন্তু কামিয়াব, নয়তো বা ধ্বংস।
এ আল্লাহর বান্দা বান্দি ভালো করিয়া পায়ে বলিয়া গেলাম, যারা এই শুনিয়া আমলের মধ্যে নিজেকে পুরোপুরি তৈরি করতে পারবেন তারাই কিন্তু কামিয়াব, নয়তো ধ্বংস।
কারণ কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
কারণ
যেই ক্যাটালগ রব্বুল আলামিন দান করলেন, ক্যাটালগের মাধ্যমে, যেই কালামের মাধ্যমে দিনকে পরিপূর্ণতা ঘোষণা করলেন, আমার মাওলাই কয়, ও দুনিয়ার মানুষ, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
দান করলেন, ক্যাটালগের মাধ্যমে, যেই কালামের মাধ্যমে দ্বীনকে পরিপূর্ণ ঘোষণা করলেন, আমার মাওলাই কয়, ও দুনিয়ার মানুষ, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
আল্লাহ রাব্বুল আলামিন যেই মনোনীত করিয়া দিলেন দিন হিসাবে ইসলামকে, এই ইসলামকে এখন অনেকেই ধর্মে পরিণত করিয়া নেছে।
আল্লাহ রাব্বুল আলামিন করিয়া দিলেন দ্বীন হিসাবে ইসলামকে, এই ইসলামকে এখন অনেকেই ধর্মে পরিণত করিয়া নিয়েছে।